অসাধারণ হয় বন্ধুরা।
ఫీలింగ్స్ వచ్చి వచ్చి చంపేస్తుండాయి ఫీలింగ్స్ ఫీలింగ్స్.
নমস্কার।
নমস্কার, Rajbanshi Randhon চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি বিলের ষাটি মাছ আর পুকুরের টাটকা সোলা কচু দিয়ে অসাধারণ একটা পাগল করার মতো রেসিপি।
আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। তো চলো শুরু করে দিই।
তো চলো শুরু করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে সোলা কচু গিলা পুকুর থেকে ওঠাই নিব। তো বন্ধুরা, এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে সোলা কচু একে, আর সোলা কচুগুলা কিন্তু বর্তমানে ছোট ছোট একে, কিছুদিন পরে আরো বড় বড় হবে।
এখানে এখানে ভালো আছে, দেখ এটা বড় ছোট।
হ্যাঁ, এই জায়গাটা বড় একে, এই জায়গাটা কিন্তু খুবই লম্বা।
ইয়ে কত বড় কচু হারিয়ে সাই
ও কত বড় কচুটা! ধুই ধুই নে, ধুই নে, আরেকটা আমি ওঠাও। ও এটাও কিন্তু বড়, খুবই বড়।
কই দেখা, হারিয়ে সাই।
এটাও ধুই নে, ভালো করে ধুবো কিন্তু।
চাপ নিস না, কচলাই কচলাই ধুম।
আচ্ছা, ও এটা তো আরো লম্বা, কত বড়।
হারিয়ে যাই, বিশাল বড় চাই।
হ্যাঁ, ধো ধো ধো। ও
ও আর একটা পাওয়া গেলে বন্ধুরা, আর একটা, আর একটা জমি যাবে আজ একদম রেসিপিটা।
তো বন্ধুগুলা দেখিয়ান কতলা আমরা কিন্তু সোলা কচু ওঠাই নিয়ে নিয়ে এখন আমরা ভালো করে কচলা কচলা ধুই নিব। সোলা কচুগুলা কিন্তু ধোয়া নেওয়া হয়ে গেলে চলো দেখা হবে রান্নার কাজত।
চলো
দেখিয়ান মাছটার কি অবস্থা, কাঁকড়ায় শুধু কামড়ায়, মাছও কিন্তু কামড়ায়। মোর আঙ্গুলটা মনে হয় ছুটাই নিবে নাকি, এরকম অবস্থা। ফাইনালি কিন্তু সোলা কচু পুকুর থাকি ওঠাই নিয়ে আসা হয়ে গেলে এবার ষাটি মাছগুলা কাটিয়ে বানাই নিব। আর হামাত না ইলা মাছও কিন্তু ষাটি মাছ কয়, কেউ আবার লেটা মাছ কয়, আর তোমার কোন মাছ কয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
একের সাথে মই এখন সোলা কচুলা বানাই নিম।
ষাটি মাছ কিন্তু খুবই পিচ্ছিল, তার জন্য ব্যবহার করি আমরা ছাই, আর ছাই দিলে কিন্তু অনেকটাই পিচ্ছিলটা কম লাগে। ষাটি মাছগুলা কিন্তু মাথাগুলা বাদ দিয়ে দিয়াই।
সোলা কচুলা কিন্তু কাটানো হয়ে গেলে এখন ভালো করে নিকাই নিম। সোলা কচুর পিসগুলো ঠিক এইরকম ভাবে কাটিয়ে নিম।
ষাটি মাছ কিন্তু কাটা নেওয়া কমপ্লিট, এখন ধুই হনে পরিষ্কার করে নিব।
সবার আগে মাছলা ভাজি নেবো, সেই জন্য দিব সরষের তেল। তেল গরম হয়ে গেলে এখন দিয়ে দেবো মাছ।
আজকে কিন্তু বন্ধুগিলা কিছুক্ষণের জন্য রাঁধুনি কিন্তু চেঞ্জ হয়ে গেলে, মুই তাতে মশলাপাতি গিলা রেডি করি নহুম।
তো বন্ধুরা, এই রেসিপিটা বানার জন্য মাছলা কিন্তু একদম কড়া করে ভাজি নিমো। দেখেন বন্ধুরা, মাছলা একদম কেরেক লাল লাল করে ভাজানো হয়ে গেলে, এখন মাছগুলা উঠাই নিমো। এর সাথে বাকি মাছগুলো ভাজি নিমো।
এই রেসিপিটার জন্য কিন্তু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটি নিমো। এই রেসিপিটা কিন্তু এই কাঁচা লঙ্কার ফ্লেভার একদম মারাত্মক লাগে।
পরের মাছগুলো কিন্তু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে, এখন ইলা মাছও উঠাই নিমো।
আবার কিন্তু রাঁধুনি কিন্তু চেঞ্জ হয়ে গেল, আর একই তেলতে ভাজি নিব সোলা কচু গিলা। দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া। সোলা কচু গিলা কিন্তু খুব সুন্দরভাবে একদম ভাজা নেওয়া কমপ্লিট। এখন উঠাই নিব। একই কড়াতে দিয়ে দিব আবারও সরষের তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা হালকা করে ভাজি নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুনের কিন্তু কাঁচা গন্ধ চলে গেলে এই সময় দিব জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা। এরপরেই দিয়ে দিব হলুদ গুঁড়া আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া। মশলাটাকে ভালোভাবে কষে নিব। মশলা কষা কিন্তু একদম কমপ্লিট। এই সময় দিব ভাজি থোয়া সোলা কচু। সোলা কচুগুলো দেওয়ার পরে ভালোভাবে সোলা কচুগুলো কষে নিব। দিয়ে দিব স্বাদ মতো নুন। সোলা কচুগুলা কিন্তু মশলা দিয়ে ভালোভাবে কষা নেওয়া হয়ে গেলে এই সময় দিব ঝোলের জন্য জল। ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেলে এই সময় দিব ভাজি ধোয়া ষাটি মাছ।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু সোলা কচু আর ষাটি মাছের পাগল করার মতো রেসিপি একদম কমপ্লিট। এখন নামাই নিমো। এবার কিন্তু পড়ি যাবে ষাটি মাছ আর সোলা কচুর অসাধারণ রেসিপি।
মোর কিন্তু ষাটি মাছ দারুণ প্রিয়।
মক্কো দারুণ লাগে, আর এটাতে কচুটাতে হয় না মারাত্মক টেস্ট একদম।
ওটাই তো কইলাম, সোলা কচু আর ষাটি মাছ,
জমি গেলে
দারুণ।
দারুণ হয় বন্ধুরা। এই ষাটি মাছ আর তার সাথে সোলা কচু যে এই রেসিপিটা, দুটা যে মিক্স হইলে একদম দারুণ তরকারিটা হয়ে গেলে অসাধারণ হয় বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের এই সোলা কচু আর ষাটি মাছের রেসিপিটা যা হয়া সত্যি কিন্তু খাই দাই পাগল হয়ে গেল। আর যত প্রশংসা করা যায় তাও মনে হয় যে কম পড়ে যাবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হইলেও ট্রাই করবেন, দারুণ লাগবে, দারুণ। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি ভিডিওটা, আর সাবস্ক্রাইব করি পাশত থাকবেন।